আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাই'ু মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ভিতরে আমি আল্লাহ তাআলা সুদকে হারাম করে দিয়েছি, হালালভাবে ব্যবসাকে আমি জায়েজ বা বৈধ করে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সুদকে হারাম করে দিয়েছি, হালাল ভাবে ব্যবসাকে আমি জায়েজ বা বৈধ করে দিয়েছি।
কিন্তু এই সুদ ছাড়া যাদের ব্যবসা চলে না, সুদ ছাড়া যাদের কলকারখানা ইন্ডাস্ট্রি চলে না, সুদ ছাড়া যারা মানুষকে ঋণ দিতে চায় না, সুদ ছাড়া যেই ব্যাংক মানুষকে ঋণ দিতে চাচ্ছে না, আল্লাহ তাআলা বলেন এরকমের করে যারা সুদ নিয়েই ব্যবসা করবে, সুদ দিয়েই মানুষকে ঋণ দিয়ে সুদের মাধ্যমে মানুষের সম্পদকে লুণ্ঠন করবে।
কিন্তু এই সুদ ছাড়া যাদের ব্যবসা চলে না, সুদ ছাড়া যাদের কলকারখানা ইন্ডাস্ট্রি চলে না, সুদ ছাড়া যারা মানুষকে ঋণ দিতে চায় না, সুদ ছাড়া যেই ব্যাংক মানুষকে ঋণ দিতে চাচ্ছে না, আল্লাহ তাআলা বলেন এরকমের করে যারা সুদ নিয়েই ব্যবসা করবে, সুদ দিয়েই মানুষকে ঋণ দিয়ে সুদের মাধ্যমে মানুষের করবে।
শুনে নাও, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
শুনে নাও, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
আমি আল্লাহ তাআলা এই রকমের সুদখোরদেরকে কিয়ামতের ময়দানে মাতাল করে তাদের মেধাকে হ্যাম্পার করে শয়তান মানুষকে আসর করলে, জিন মানুষকে আসর করলে পরে মানুষের মেধা বিকারগ্রস্ত হয়ে যায়, মানুষের সঠিক সেন্স থাকে না, লেন্স থাকে না, মানুষের সঠিক মেধা থাকে না।
আমি আল্লাহ তাআলা এই রকমের সুদখোরদেরকে কিয়ামতের ময়দানে মাতাল করে তাদের মেধাকে হ্যাম্পার করে শয়তান মানুষকে আসর করলে, জিন মানুষকে আসর করলে পরে মানুষের মেধা বিকারগ্রস্ত হয়ে যায়, মানুষের সঠিক সেন্স থাকে না, লেন্স থাকে না, মানুষের সঠিক মেধা থাকে না।
আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে কবর থেকে যখন উঠে কিয়ামতের ময়দানে সে হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে কবর থেকে যখন উঠে কিয়ামতের ময়দানে সে হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে।
ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
ওই জিন যেভাবে মানুষকে আসর করলে পরে বিকারগ্রস্ত হয়ে যায়, কিয়ামতের ময়দানে মানুষ সুস্থ মস্তিষ্কে দুনিয়ায় যারা সুদ খাবে, দিবে, সাক্ষী থাকবে, সুদের ব্যাপারে কাগজে লেখালেখি করবে।
ওই জিন যেভাবে মানুষকে আসর করলে পরে বিকারগ্রস্ত হয়ে যায়, কিয়ামতের ময়দানে মানুষ সুস্থ মস্তিষ্কে দুনিয়ায় যারা সুদ খাবে, দিবে, সাক্ষী থাকবে, সুদের ব্যাপারে কাগজে লেখালেখি করবে।
আল্লাহ তাআলা বলেন এমন সুদখোর মানুষদেরকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন মাতাল করে, পাগল করে, অসুস্থ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠাবো।
আল্লাহ তাআলা বলেন, এমন সুদখোর মানুষদেরকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন মাতাল করে, পাগল করে অসুস্থ অবস্থায় কিয়ামতের ময়দানে।